নমস্কার প্রিয় বন্ধুরা, LOCAL JOB UPDATE পরিবারে আপনাদের সবাইকে স্বাগতম জানাই। আপনারা যারা এই পরিবারের নতুন সদস্য, আপনারা এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ আপনাদের জন্য আমরা প্রত্যেকদিন নিয়ে আসি বিভিন্ন ধরনের একদম সম্পূর্ণ বিনামূল্যে প্রাইভেট চাকরি খবর। এবং যারা আমাদের এই নতুন হোয়াটসঅ্যাপ চ্যানেলটি এখনও ফলো করেনি, আপনারা এই হোয়াটসঅ্যাপ চ্যানেলটি ফলো করে রাখবেন, কারণ অনেকগুলা চাকরি খবর যেগুলো আমরা ইউটিউবের মাধ্যমে দিতে পারি না, সেইগুলা চাকরি খবর আমরা কিন্তু এই হোয়াটসঅ্যাপ চ্যানেলের মাধ্যমে দিয়ে দিই। তাই আপনারা এই হোয়াটসঅ্যাপ চ্যানেলটি ফলো করে রাখবেন। বেশি দেরি না করে আজকের ভিডিওটি শুরু করি, চলুন বন্ধুরা।
নমস্কার বন্ধুরা, আপনারা অনেক দিন থেকে কমেন্ট করডা লোকাল জব আপডেটে যে আপনাদের work from home কিছু জব থাকলে আপনারা জানাইতাম। আপনাদের জন্য আজকে একটা work from home job আছে, যেটা আপনারা দেখতে পারবা একটা রেপুটেড কোম্পানি, জিওর মতো একটা রেপুটেড কোম্পানির মধ্যে আপনারা ঘরে বসে কাজ করার সুযোগ আছে। তো এইরকম চাকরির আপডেট আপনারা একদম মিস করবা না। ভিডিওটা দেখার সাথে সাথে আপনারা এখানে অ্যাপ্লাই করবা এবং এটা ইন্টারভিউ ডেট আপনারা দেখতে পারবা। এবং এই কাজটা আপনারা ইন্টারভিউ যেটা শিলচরের মধ্যে থাকবে এবং আপনারা কাজটা সম্পূর্ণ আপনারা পার্ট টাইম হিসেবে কাজ করতে পারবা এবং সম্পূর্ণ ঘরে বসে কাজটা থাকবো। তো আপনারা এখানে দেখতে পারবা work from home job, part time job। আপনারা এখানে সম্পূর্ণ পার্ট টাইম হিসেবে কাজ করতে পারবা। Part time job, work from home, Jio customer associate, আপনারা টেলিকলারের কাজ থাকবো। ডকুমেন্ট কী কী লাগবো এই কাজে লাগিয়ে দেখতে পারবা। আধার কার্ড লাগবো, প্যান কার্ড লাগবো, ব্যাংক পাসবুক লাগবো এবং Jio number required, own name। এই কাজে লাগে ইম্পর্টেন্ট যেটা আপনারা ইম্পর্টেন্ট যেটা হলো, আপনারা যারা জিও সিম আছে প্রত্যেকে, আপনারা যারা জিও সিম আছে শুধু তারাই পারবা এই কাজে লাগে অ্যাপ্লাই করতে। এবং যারা জিও সিম নাই আপনারা ম্যানেজ করবা, কারণ এখানে জিও নম্বর যারা আছে শুধু তারাই এই কাজে লাগে অ্যাপ্লাই করতে পারবা। তার সঙ্গে একটা সুন্দর করে আপনারা সিভি তৈরি করবা, যে সিভিটা দেখলে পরে ওনাদের ভালো লাগে সেইভাবে আপনারা একটা সিভি তৈরি করবা। ইন্টারভিউ ডেট দেখতে পারবা 29 জানুয়ারি 2026, আগামী 29 তারিখ আপনার এখানে ইন্টারভিউ থাকবো। লোকেশন আপনারা দেখবা এখানে second floor, BN Majumdar jewellery building। তো বিএন মজুমদার যেটা বিল্ডিং আছে সেই বিল্ডিংয়ে আপনারা সেকেন্ড ফ্লোরে ইন্টারভিউ থাকবো, নিয়ার রাঙ্গিরখাড়ি পয়েন্ট। টাইমিং যেটা হলো সকাল 11টা থেকে আপনার এখানে ইন্টারভিউ থাকবো। তো যারা এই কাজে লেগে আপনারা ইচ্ছুক আছেন, আপনারা এখানে আগামীকালকে গিয়ে ইন্টারভিউ দিন ভালোভাবে। সবাই বেস্ট অফ লাক এবং পার্ট টাইম হিসেবে থাকবো। এবং এই কাজটা শুধু আমার যারা বোনরা আছেন, আপনারা আবারও জিনিসটা ক্লিয়ার করে নিবা, শুধু ফিমেল যারা আছেন, আমার যারা বোনরা আছেন, আপনারা এই কাজে লেগে অ্যাপ্লাই করতে পারবা। তো আপনারা ইন্টারভিউ যেটা দেখতে পারবা এখানে সেকেন্ড ফ্লোর বিএন মজুমদার। তো মিস করবা না, ভিডিওটা দেখার সাথে সাথে আপনারা এখানে আগামী দিনে ইন্টারভিউ দিন। সবাই বেস্ট অফ লাক। আজকের জন্য এটাই চাকরি খবর। ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য ধন্যবাদ। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। পরবর্তী ভিডিওতে আবারও দেখা হইব। টাটা।